এই আন্দোলন কিভাবে করা সম্ভব বা কাদের দ্বারা সম্ভব বলে আপনি মনে করেন, বা এটা কোন দিকে ইঙ্গিত করছেন যারা এই পেছন থেকে সরে যাচ্ছে?
এই আন্দোলন যদি করতে হয় তাহলে এই আন্দোলনকে মুসলিম ঐক্য করতে হবে এবং এই আন্দোলন Waqf সংশোধনী বিলের যে বিল আনা হয়েছে এ প্রত্যাখ্যানের দাবিতে আন্দোলন করতে গেলে এখানে শুধু মুসলিম নয়, এখানে সর্বধর্মের মানুষকে ঐক্য করে আমাদের আনতে হবে। সেখানে দাঁড়িয়ে একটা জিনিস আমার কাছে খুব পরিষ্কার, মনে করুন একটা কথাই আপনাকে উদাহরণ দেওয়ার জন্য বলছি, মনে করুন ঘর ধরে গেছে আপনার বা আমার ঘর ধরে গেছে, না হু করে আগুন জ্বলছে, এখন আমি বলছি বাঁচাও, আমাকে সাহায্য করো। এখন রাস্তা দিয়ে পাঁচজন মানুষ যাচ্ছে, একজন যাচ্ছে, চারজন মানুষ পলিটিক্যাল মানুষ, পলিটিক্যাল প্ল্যাটফর্মে তারা এক একজন নেতৃত্ব। মনে করুন কংগ্রেস আছে, কংগ্রেসের একটা নেতা, আর একজন সিপিএমের একটা বড় নেতা, আর একজন টিএমসির একটা বড় নেতা, আরেকজন একটা আইএসএফের বড় নেতা, আরেকজন, পাঁচজনের ভিতরে একজন নন পলিটিক্যাল একজন নেতৃত্ব আছে। তারা তাদের মতো হেঁটে হেঁটে যাচ্ছে। এখন তারা প্রত্যেকেই ছুটে আসছে আমাকে সাহায্য করার জন্য, ঘরে আগুন আমি ধরে গেছে, আমি ডাকছি, তাই প্রত্যেকেই ছুটে আসছে। আমি কি সেই সময় বলবো যে না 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 আপনাদের কারো আসতে হবে না, শুধু নন পলিটিক্যাল যে নেতা সেই আসুন? আপনার কি মনে হয় যে না না আপনাদের চারজনের আসতে হবে না, আপনারা পলিটিক্যাল, আপনাদের আসতে হবে না? আমার এখন বাঁচার জন্যে, ঘর ধরে গেছে আগুন নেভাবার জন্যে যে কেউ আসলে আমি তো তার সাহায্য নেব, এটাই বাস্তবতা। সেজন্যে এখন আন্দোলন করতে গেলে সবাইকে ডাক দিতে হবে, সবাইকে ডাকতে হবে, পলিটিক্যালদেরকেও ডাকতে হবে, নন পলিটিক্যালদের ডাকতে হবে। যারা মনে করছে যে আমি সামনে দাঁড়িয়ে এই কাজটা ডাকাডাকি কাজ করব, আজকের কোথায় গেল পার্সোনাল ল, তাদের কাছে আমার এই প্রশ্ন থাকতে পারে। সবাইকে ডাকতে হবে, সমস্ত পলিটিক্যাল এবং নন পলিটিক্যাল, যে আসলো একসাথে দাঁড়িয়ে সবাইকে নিয়ে আন্দোলনের প্রতিশ্রুতিবদ্ধভাবে লিখিতভাবে আগে প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। রাস্তায় জনসমাবেশ করার নাম আন্দোলন কিন্তু নয়, আন্দোলনটাকে গুছিয়ে নিয়ে যাওয়ার নাম আন্দোলন। সেই প্ল্যাটফর্ম তৈরি করে যে আসবে না সে আমাদের দুশ্মন বলে ঘোষণা করতে হবে। যে আসলো সে আমার বন্ধু, আমার এখন বাঁচা মরার লড়াই, আমার ইসলাম ইমানের লড়াই, আমার দেশ থেকে বিতাড়িত করবে দেশে থাকার লড়াই, আমার কবরস্থান বাঁচানোর লড়াই, আমার মসজিদ বাঁচানোর লড়াই, মূল কথা আমার আল্লাহ এবং নবী বাঁচানোর লড়াই। সেই লড়াইতে আমার পাশে যে থাকবে না সে বন্ধু তো হতে পারে না। তাহলে আমি প্রথম তো ডেকে দেখবো কে আমার। এখানে হচ্ছে কি, এখানে যেটা আমরা দেখলাম সরকার পক্ষীয় লোকগুলোকে ডেকে একত্রিত করা হচ্ছে, এবং সরকারের সাথে সমঝোতা নেই যাদের, যারা সমঝোতা করতে রাজি নয় তাদেরকে নেওয়া হচ্ছে না। এখানে ডিভাইডেশন রুল তৈরি করে ফেলেছে। এখানে বহু নন পলিটিক্যাল সংগঠন আছে, তারা সরকারের সাথে কোনো রকমভাবে সমঝোতা নেই।